আসসালামু আলাইকুম। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরো একশো সিসির বাইক। আপনারা জানলে খুশি হবেন যে হিরো একশো সিসির বাইকে নিয়ে আসছে ডিস্ক, অর্থাৎ আপনি হিরো একশো সিসির বাইকে ডিস্ক পাবেন। আমার সামনে যে বাইকটা আছে হিরো স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশনের বাইক, একশো সিসির বাইক। বাইকটাতে হিরো নতুন এডিশন চালু করছে, অর্থাৎ আপনারা বাইকটা নিলে ডিস্ক সহ পাবেন, যা একশো সিসি অন্য অন্য বাইকে পাবেন না। আমরা যদি বাইকটা সম্পর্কে আলোচনা করি, আমরা যদি প্রথমে টায়ারে যাই, আপনারা সামনে এবং পিছনে দুইটা এমআরএফ এর টায়ার পাবেন এবং একশো বা আশি সেগমেন্টের দুইটা টায়ার পাবেন এবং টায়ারটা পাবেন সম্পূর্ণ টিউবলেস টায়ার, অর্থাৎ আপনারা চলার পথে যদি টায়ার মধ্যে কোনো পেট ঢোকে বা কোনো কিছু হয় তাহলে আপনারা চালিয়ে আসতে পারবেন, অর্থাৎ টায়ারটা সম্পূর্ণ হাওয়া বের হবে না। এরপরে যদি আমরা আসি সামনে, আপনারা আমি প্রথমে বলে রাখছি এটা একটা একশো সিসি বাইকের ডিস্ক ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো সিসি বাইকে একটা ডিস্ক ইউজ করা হয়েছে। এরপরে যদি আমরা আসি লাইটে, এটা হিরো বাইকে হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লাইটটা হ্যালোজেন এবং লাইটটা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আপনার সবসময় জ্বলে থাকবে। এরপরে যদি আমরা আসি মিটারে, হিরো স্প্লেন্ডার প্লাস স্পোর্টস বাইকে অ্যানালগ মিটার ব্যবহার করা হয়েছে, কিন্তু আপনারা এখানে কত কিলো চলছে, কতটুকু তেল আছে, রিজার্ভ কত আছে সব দেখতে পারবেন। এবং আমরা যদি আরেকটু সামনে আসি, ইঞ্জিন, হিরো স্প্লেন্ডার প্লাস স্পোর্টস ফোর stroke engine ব্যবহার করা হয়েছে। এটা একশো সিসির একটা bike, four stroke single cylinder engine ব্যবহার করা হয়েছে এবং এটা এয়ার কুলিং ইঞ্জিন, অর্থাৎ এয়ার বাতাসের সাথে ইঞ্জিন ঠান্ডা হয়। এবং সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইঞ্জিনকে সেভ করার জন্য বা আপনার পাওকে সেভ করার জন্য সুন্দর একটা ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে। এরপর যদি আমরা আসি টাঙ্কিতে, আপনারা দেখতে পাচ্ছেন হিরো একটা সুন্দর টাঙ্কি দিয়েছে এবং কালারফুল একটা টাঙ্কি। টাঙ্কিতে যদি আমরা অয়েলের দিকে আসি, অর্থাৎ হিরো স্প্লেন্ডার প্লাস এডিশনে আপনারা অয়েল পাবেন বা পেট্রোল নিতে পারবেন এগারো লিটার এবং রিজার্ভে নিতে পারবেন হচ্ছে দেড় লিটার, অর্থাৎ সম্পূর্ণ আপনারা সাড়ে বারো লিটার অকটেন বা পেট্রোল ইউজ করতে পারবেন। এরপরে যদি আমরা আসি ব্যাটারিতে, Hero Splendor plus sports edition বাইকে বারো ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং ব্যাটারিতে আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, অর্থাৎ ছয় মাসের মধ্যে যদি আপনার ব্যাটারিতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমরা রিপ্লেস দেবো। এরপরে যদি আমরা আসি সিট ক্যাপাসিটিতে, আপনারা দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস স্পোর্টস বাইকে সুন্দর একটা সিট ক্যাপাসিটি দেওয়া হয়েছে, যা আপনারা তিনজন বা দুজন অনায়াসে বসতে পারবেন। এরপর যদি আমরা আসি পিছনে গাব গ্রিলটা, এটা অনেক সুন্দর একটা দেওয়া আছে, যা স্প্লেন্ডার প্লাস আগের বাইকের তুলনায় আলাদা। এরপর যদি আমরা আসি হচ্ছে মাইলেজের, হিরো স্প্লেন্ডার প্লাস এই বাইকটা মাইলেজ পাবেন সত্তর প্লাস, বা এটা মাইলেজের রাজা বলা হয়ে থাকে। আপনারা যারা মার্কেটিং জব বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা অন্যান্য চাকরি করেন তাদের জন্য বাইকটা পারফেক্ট। এবং আপনারা জানেন যে আমাদের হিরো মোটরসাইকেল ইন্ডাস্ট্রি যারা মার্কেটিং চাকরি করে অধিকাংশই হিরো মোটরসাইকেলে স্প্লেন্ডার প্লাস বা এসএফ ডিলাক্স বাইকটি ব্যবহার করে থাকে। এরপর যদি আমরা আসি দামে, হিরো স্প্লেন্ডার প্লাস বাইকটির স্পেশাল স্পোর্টস এডিশনের বাইক আগে মূল্য ছিল হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। যেহেতু হিরো নতুন বাইকে ডিস্ক সংযোজন করছে, সেহেতু বাইকটির মূল্য এখন এক লাখ উনত্রিশ হাজার টাকা। অর্থাৎ এক লাখ উনত্রিশ হাজার টাকা আপনারা বাইকটি আমাদের থেকে পেয়ে যাবেন। এবং আমাদের থেকে বাইকটি পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বাইকটি পাওয়ার পর সার্ভিসিং সম্পর্কে। হিরো বাইকে পাঁচ বছর পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, অর্থাৎ যা অন্য কোনো কোম্পানির বাইকে বাংলাদেশে থাকে না। অর্থাৎ আপনারা যদি ইঞ্জিন হিরো বাইক কেনেন, ইঞ্জিন সংক্রান্ত হিরো বাইকে পাঁচ বছর পর্যন্ত আমরা ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এক বছরে চারটা ফ্রি সার্ভিস পর্যন্ত থাকে। এবং বাইকটি যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নিলয় মোটরস লিমিটেড, আমার হিরো শোরুম, চৌরাশ মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। এবং আমার সাথে যোগাযোগ করতে আমার মোবাইল নাম্বারটা নিতে পারেন zero one nine six three ষাট বত্রিশ সাতষট্টি। আমি আবার রিপিট করছি, zero one nine six three ষাট বত্রিশ সাতষট্টি। ধন্যবাদ।